বিসমিল্লাহির রহমানির রহিম। তাওয়াক্কালের একটা লেটেস্ট কালেকশন চলে আসছে দেখেন, গলায় কিন্তু পাল বসানো আছে দেখেন। এটা হচ্ছে নিচের প্যানেল, তাতে খুব গর্জিয়াস ভাবে কাজ আছে। এই হচ্ছে ওনার প্যানেল, কি অল ওভার কাজ করা, এত সুন্দর ড্রেস। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইন। দেখেন কাপড়ের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এ হচ্ছে ড্রেসের লুক, দেখেন ড্রেসের লুকটা দেখেন খেয়াল করে কি পরিমাণ সুন্দর, অল ওভার কাজ করা। এটা হচ্ছে গলার ডিজাইন, গলায় কিন্তু পাল বসানো আছে দেখেন, পুরো একদম গলাতে পাল বসানো আছে, খুব সুন্দরভাবে কাজ করা। এখান থেকে গলা বের হবে আর পুরো বডিতে কিন্তু অল ওভার সিকোয়েন্সে কাজ করা, দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে পাকিস্তানি তাওয়াক্কাল ডিজাইনের ড্রেস। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলও সুন্দরভাবে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে হাতা, দেখেন হাতাতে খুব গর্জিয়াস ভাবে কাজ আছে এটা। তো এটা ম্যাটেরিয়ালটা থাকছে হচ্ছে লাক্সারি শিফন, লাক্সারি শিফনের মধ্যে কিন্তু অল ওভার কাজ করা আছে। এটা হচ্ছে তাওয়াক্কালের ডিজাইন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় হচ্ছে স্যান্টম কাপড়। আর এই হচ্ছে ওড়না। একদম লেটেস্ট একটা কালেকশন চলে আসছে দেখেন, ঈদ কালেকশন। এই হচ্ছে ওড়নার প্যানেল, এরকম প্যানেল। আর দেখেন এটাতে পুরো ওড়না জুড়ে লম্বা লম্বা সিকোয়েন্সে কাজ পেয়ে যাবেন ওড়নাটার। মেটেরিয়াল থাকছে হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই হচ্ছে ড্রেসের ক্যাটালগ, খুব সুন্দর একটা ড্রেস এটা, লাক্সারি শিফনের মধ্যে কিন্তু তাওয়াক্কালের লেটেস্ট কালেকশন দেখেন। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে।